ভারতবর্ষের যে সরকারটা চলছে, বিজেপির যে সরকার চলছে, আরএসএসের যে সরকার চলছে, ভারতবর্ষের ধর্মীয় উন্মাদনা তৈরি করতে চাইছে, ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করতে চাইছে, ভারতবর্ষের যে ঐক্য, সেই 5000 বছরের ঐক্য, ধর্মনিরপেক্ষতাকে নষ্ট করতে চাইছে এই সরকার। এটা একটা ফ্রড সরকার চলছে, এটা একটা মিথ্যাবাদী সরকার চলছে, একটা জুমলাবাজ সরকার চলছে। এই সরকারের কাছে এইরকম বিশৃঙ্খলা ছাড়া, এরকম সাম্প্রদায়িক উন্মাদনা ছাড়া আমরা ভারতবর্ষের মানুষ আমরা আশা করি না। যে পদপিষ্ট হয়ে মারা গেল যে মহাকুম্ভে, এটা পৃথিবীর ইতিহাসে একটা কলঙ্কময় অধ্যায় তৈরি করলো এই বিজেপি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এবং যোগীরা।
কুম্ভের মেলা যেটা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের অনেক আশা এবং আকাঙ্ক্ষা থাকে যে সেখানে যাবে এবং তাদের পাপ পুণ্যি সেই মোচন করে আসবে। কিন্তু এবার একেবারে যে 144 বছর পর দাদা যে মহাকুম্ভ হচ্ছে, সেখানে গিয়ে মানুষ এত পরিমাণে গিয়েছে এবং উত্তরপ্রদেশ সরকার থেকে শুরু করে বিজেপি সরকার থেকে শুরু করে সবাই তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট ছিল যে এই কুম্ভের মেলাকে সামনে রেখে তারা পরবর্তী রাজনীতি করবে, সেই রকম পরিস্থিতিতে একেবারে প্রশাসনিক গাফিলতিতে মানুষের যে নাজেহাল অবস্থা এবং প্রচুর মানুষ তার জীবন হারালো। এই বিষয়ে কি দেখছেন, মানে কিভাবে দেখছেন বিষয়টাকে?
এখন প্রথম কথা বলি যে মহাকুম্ভে যারা পদপিষ্ট হয়ে মারা গেলেন এবং এখনও পর্যন্ত যারা নিখোঁজ হয়েছে, আমাদের পার্টির পক্ষ থেকে প্রত্যেকটা পরিবারের কাছে আমরা মানে মানে তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারবর্গের কাছে আমরা সমবেদনা জানাই। প্রথমেই যে ঘটনা ঘটেছে, দেখুন, সারা পৃথিবীর ইতিহাসে 144 বছর পরে উত্তরপ্রদেশে যে ত্রিবেণী মহাকুম্ভ, এই মহাকুম্ভর যোগ এবং হিন্দু ধর্মের একটা পীঠস্থান হিসেবে সারা বিশ্বে পরিচিত। যারা হিন্দু ধর্মের প্রচার করেন, যারা হিন্দু হিন্দু হিন্দুত্ব হিন্দুস্থানের কথা বলেন, যে সরকার ডবল ইঞ্জিনের কথা বলে, যে সরকার আপনার সারা ভারতবর্ষের মানুষকে ভালো রাখার কথা বলেন, আমরা কি দেখলাম? একটা বিশৃঙ্খলা পরিবেশ। এবং এই সরকার, এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং যোগী সরকার, যে ডবল ইঞ্জিন সরকার, সারা ভারতবর্ষে যে সরকারটা চলছে, তারা তো ভারতবর্ষের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি। এবং এই যে মহাকুম্ভে মানুষের যে ইচ্ছা, মানুষের আশা আকাঙ্ক্ষা এবং যে বড় বড় বেলুন ফুলিয়েছিল এই মোদী এবং আপনার যোগী কিন্তু এবং অমিত শাহ, আমরা কি দেখলাম? পক্ষান্তরে একটা বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হলো। এই সরকার নিরাপত্তা দিতে পারলো না। এই বিজেপি সরকার ভারতবর্ষে যেমন নিরাপত্তা দিতে পারেনি সাধারণ মানুষকে, এবং বিশেষ করে এই ভারতবর্ষের ধর্মীয় সংকীর্ণতাকে প্রাধান্য দিয়েছে এবং হিন্দু, হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্রের কথা বলেছেন, সংবিধানকে পরিবর্তনের চেষ্টা করেছেন বারবার এবং রাম মন্দিরের ইস্যু তুলে 2024 সালে ভারতবর্ষে আবার ধর্মীয় উন্মাদনা তৈরি করেছিল। কিন্তু ভারতবর্ষের 5000 বছরের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এই বিজেপি পদদলিত করেছে এবং ভারতের যে ঐক্য, সেই ঐক্য তুলে ধরেছে মহাকুম্ভে যারা পদপিষ্ট এবং যারা বিপদগ্রস্ত মানুষ ছিল এবং তার অদূরে একটা মসজিদ ছিল, সেই মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছিল। ভারতবর্ষের সাম্প্রদায়িক ঐক্য, যে কথাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বারবার বলছে, আমরা বলছি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের ম্যানিফেস্টোতে আমরা এই কথাটা বলতে চাইছি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করতে হবে। আর এই যোগী মোদী একসঙ্গে এরা যে গেরুয়াকরণ, যে গেরুয়া মানুষ ভয় ভীতি সঞ্চার করছে, মানুষ বিবেকানন্দের যে গেরুয়া, আজকে যোগী যে গেরুয়া পরে ঘুরছে, মানুষ ভীত সন্ত্রস্ত, মানুষের ঐক্যে ফাটল ধরিয়েছে এই সরকার। এবং যে পদপিষ্ট হয়ে মারা গেল যে মহাকুম্ভে, এটা পৃথিবীর ইতিহাসে একটা কলঙ্কময় অধ্যায় তৈরি করলো এই বিজেপি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এবং যোগীরা। কারণ এরা নিরাপত্তা দিতে পারলো না এবং মানুষ সেখানে যারা ধর্মপ্রাণ মানুষ, যারা পুণ্য করতে গিয়েছিলেন ওখানে, এই ধর্মপ্রাণ মানুষ তাদের অনেক পরিবারের আশা আকাঙ্ক্ষা, তাদের মনস্কামনা নিয়ে গিয়েছিল। এই সরকার নিরাপত্তা দিতে পারলো না, এই সরকার বিশৃঙ্খলা তৈরি করলো, এই সরকার একটা কুম্ভ মেলা, যেটা পৃথিবী বিখ্যাত কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলার ঐতিহ্য গরিমাকে নষ্ট করলো।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা দেখলাম একটা ইন্টারভিউ যোগী আদিত্যনাথ নিজে তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন, যেখানে উনি বিভিন্ন রকমভাবে বিভিন্ন সমবেদনা বা বিভিন্ন কথা বললেন, কিন্তু ওখানে যারা প্রাণ হারিয়েছে তাদের নিয়ে একটা কথাও বললেন না। আর আরেকটা বিষয়, ওনারই কোনো মন্ত্রী, ওনার ক্যাবিনেটের মন্ত্রী, তিনি বলছেন যে এইরকম ছোটোখাটো ঘটনা এইরকম একটা বড় পরিসরে কোনো কাজে ঘটতে পারে। এটা কি ব্যাপার? মানে এইরকম তার বলবে, মানুষ প্রাণ হারিয়ে যাচ্ছে সেটাকে ছোটোখাটো ঘটনা বলবে?
দেখুন, একটা কথা সবসময় মনে রাখবেন, চোর কখনো নিজেকে চোর বলেছে? এটা পৃথিবীর ইতিহাসে কখনো দেখেছেন যে আমি চুরি করেছি, আমি চোর? কখনো বলেনি। তার জন্যই তো বিচার ব্যবস্থা, তার জন্যই তো কোর্ট, তার জন্যই পুলিশ প্রশাসন। ঠিক যোগী তার ব্যর্থতা ঢাকার জন্য, নরেন্দ্র মোদী তার ব্যর্থতা ঢাকার জন্য 144 বছর পরে যে যোগ, হিন্দু শাস্ত্রমতে হিন্দু ধর্মে যে যোগ, সেই যোগ 144 বছর পরে দুটো তিনটে প্রজন্ম এই যোগ দেখতে পারবে না। অতএব 144 বছরের যে যোগ এসেছিল, একটা ভারত সরকার, যে সরকার নির্বাচনে ক্ষমতায় আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিল, আসলে জানি এটা একটা ফ্রড সরকার চলছে, এটা একটা মিথ্যাবাদী সরকার চলছে, একটা জুমলাবাজ সরকার চলছে। এই সরকারের কাছে এইরকম বিশৃঙ্খলা ছাড়া, এরকম সাম্প্রদায়িক উন্মাদনা ছাড়া আমরা ভারতবর্ষের মানুষ আমরা আশা করি না।
আচ্ছা, আপনি কথা বললেন সেই প্রসঙ্গে আসবো, যেখানে কুম্ভ মেলাতে মুসলমান সম্প্রদায়ের মানুষকে দোকান করতে দেওয়া হয়নি, তাদেরকে ব্যবসা করতে দেওয়া হয়নি, সেই রকম পরিস্থিতিতে যখন এই রকম একটা অকল্পনীয় বা আশা ছিল না যে এই পরিস্থিতি, যে মানুষ পদপিষ্ট হয়ে মারা যাবে বা এরকম একটা ঘটনা ঘটবে, সেই রকম পরিস্থিতিতে পাশের যারা মুসলমান মহল্লা আছে সেখানে মানুষ গিয়ে আশ্রয় পাচ্ছে, খাবার পাচ্ছে। আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও যেখানে একটা মসজিদের ইমাম তাদেরকে জল থেকে বিস্কুট থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় দিচ্ছে। তাহলে এই যে সম্প্রীতির একটা চেহারা আমরা সামনে পাচ্ছি, তো তাহলে এই জিনিসটাকে কিভাবে দেখছেন যে সরকার যেখানে বিভেদ সৃষ্টি করছে এবং মানুষ আবার এক হচ্ছে, তারা সম্প্রীতির মেসেজ দিচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, এই দলটার জন্ম হয়েছে এই কারণেই যে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে হবে। ভারতবর্ষের যে সরকারটা চলছে, বিজেপির যে সরকার চলছে, আরএসএসের যে সরকার চলছে, ভারতবর্ষের ধর্মীয় উন্মাদনা তৈরি করতে চাইছে, ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করতে চাইছে, ভারতবর্ষের যে ঐক্য, সেই 5000 বছরের ঐক্য, ধর্মনিরপেক্ষতাকে নষ্ট করতে চাইছে এই সরকার। কিন্তু মানুষ বারবার প্রমাণ করে দিয়েছে 2024 সালের লোকসভা নির্বাচনে যে বিজেপি, যে অমিত শাহ, যে নরেন্দ্র মোদী বলেছিল রাম মন্দিরকে সামনে রেখে আপকি বার 400 পার, কিন্তু আমরা পক্ষান্তরে দেখলাম এই ভারতবর্ষের মানুষ বিজেপির গালে সপাটে চড় মেরেছে এবং 240-এ তারা সংখ্যাগরিষ্ঠতার থেকে অনেক দূরে তারা অবস্থান করছে। এটাই ভারতবর্ষ। আমরা এটাই বলতে চাইছি যে ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে যে সরকারই বার ধ্বংস করার চেষ্টা করেছে, ভারতবর্ষের মানুষ তাকে বিচ্যুত করেছে, ভারতবর্ষের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। বিজেপিকেও ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং আগামী দিনে প্রত্যাখ্যান করবে। কারণ 144 বছরের যে ঐতিহ্যশালী যে কুম্ভমেলা, সেই কুম্ভমেলার ধর্মীয় উন্মাদনা তৈরি করে ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করেছে। ঠিক তেমনি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে কথাটা বলছি, যে ভারতবর্ষ একটা গাছ, সেই গাছের ডালপালা থাকবে, সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সিক, আদিবাসী, দলিত সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটা গাছ। একটা গাছের, আমার পৃষ্ঠপোষক বারবার বলেন যে একটা গাছের যদি শেকড় কেটে দেওয়া হয় তাহলে সেই গাছটাই দুর্বল হবে। ঠিক তেমনি তার প্রমাণ আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ওখানে অন্যান্য সম্প্রদায়ের মানুষকে সেখানে দোকান করতে দেয়নি, সেখানকে প্রবেশ করতে দেয়নি, কিন্তু আমরা দেখলাম মানুষ যখন বিপদে পড়েছে, এক ধর্মের মানুষ আর এক ধর্মের মানুষকে আশ্রয় দিয়েছে, তাদেরকে নিরাপত্তা দিয়েছে, তাদেরকে খাবার দিয়েছে, তাদেরকে শুশ্রূষা করেছে, তাদেরকে চিকিৎসা করেছে। আমরা সেই ভারতবর্ষের কথা বলছি যে ভারতবর্ষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সিক, আদিবাসী, দলিত, আমরা তার নিজের নিজের অধিকার নিয়ে, আমরা সেই অধিকার নিয়ে বাঁচতে চাই। এই কথাটাই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে। এই জন্যই তো আমাদের লড়াই, এই জন্যই তো আমরা সংসদীয় গণতন্ত্রে বলুন এবং আমরা আমাদের লড়াই আন্দোলন রাস্তায় থেকেই শাসক দলের চোখ রাঙানির বিরুদ্ধে আমাদের লড়াই আমরা জারি রেখেছি।
আচ্ছা, আমার একেবারে শেষ প্রশ্ন, যেখানে খবর আসছে যে বিশ্ব হিন্দু পরিষদ, যেখানে তারা কি বলে নিজেদের কি বলে অঙ্গীকার করেছে যে 42,000 মসজিদকে তারা দখলে নেবে এবং সেখানে মন্দির প্রতিষ্ঠা করবে। তার আমরা প্রমাণ পেয়েছি জ্ঞানবাপী বা মথুরা মসজিদ। তো এই রকম যে অঙ্গীকার আসছে, এটা তাহলে কি মানে তাদের অভিপ্রায় কি? তাহলে কি তারা শুধুই পুরো দেশটাকে হিন্দুত্ব বা বিশ্ব হিন্দু পরিষদ সেই চালাবে?
দেখুন, ভারতবর্ষের মানুষ, তার ইতিহাস আছে, তার সংস্কৃতি আছে, সামাজিক চেতনা আছে। আমি বারবার একটা কথা বলছি যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে যখনই কোনো সরকার ধ্বংস করার চেষ্টা করেছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে যে সরকার যারাই নষ্ট করার চেষ্টা করেছে, ভারতবর্ষের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। বিজেপি রাম মন্দির তৈরি করে ভারতবর্ষের নির্বাচনী বৈতরণী পার করতে চেয়েছিল। তারা আপকি বার 400 পারের কথা বলেছিল, তারা জিরো ব্যালেন্সে 15 লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিল, গ্যাসের দাম কমবে, দ্রব্যমূল্য বৃদ্ধি কমবে, ইলেকট্রিকের দাম কমবে, বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে। তারা একটা প্রতিশ্রুতি রাখতে পারেনি। মানুষ 2024 সালে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এটা তো পরিষ্কার, তাদেরকে প্রত্যাখ্যান করেছে বিজেপিকে। এবং এটাও সত্য কথা যে আগামী দিনেও বিজেপিকে প্রত্যাখ্যান করবে। তার এই যে সাম্প্রদায়িক মনোভাব এবং যে সংবিধানকে বিকৃত করার মনোভাব এবং ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতিকে ধ্বংস করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ভারতবর্ষের মানুষই প্রত্যাখ্যান করবে বিজেপিকে, আরএসএসকে। কারণ কোনো ধর্মকে শেষ করে ভারতবর্ষের অঙ্গহানি করা যাবে না। কারণ হচ্ছে ভারতবর্ষ একটা গাছ, সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পারসিক, আদিবাসী, দলিত সবাইকে নিয়েই আমার দেশ। এবং মানে সেই কথাই এবং মনীষীরা বারবার বলে গেছে। কিন্তু আমার বিবেকানন্দ যে গেরুয়া শান্তির বাণী সারা পৃথিবীতে ছড়িয়েছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর বিজেপি এই গেরুয়া বসনধারী যোগী আদিত্যনাথ এই গেরুয়াকে একটা ভয়ের প্রতীক করে তুলেছে। ভারতবর্ষের মানুষ এই যে গেরুয়া মোদী, যোগী মোদী যে গেরুয়া, সেই গেরুয়াকে আগামীতেও প্রত্যাখ্যান করবে। এবং এই কুম্ভ মেলায় যে ঘটনা বিজেপি মানুষকে নিরাপত্তা দিতে পারলো না, এবং যে মানুষ যে ওখানে হয়রানি হলো, মানুষ যে মারা গেল পদপিষ্ট হয়ে, তাদের নিরাপত্তা দিতে পারলো না, এটা ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ব্যর্থ বিজেপি, ব্যর্থ আরএসএস, ব্যর্থ হিন্দুত্ববাদী তাদের প্রচার। কারণ এটা ভারতবর্ষ, এটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই একসাথে বসবাস করবে। আমার পার্টি এই কথাটাই বলছে যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর একটা কথা আমরা এই কথাটা বলি যে এই ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষ সমস্ত তার অধিকার নিয়েই বাঁচবে। এই কথাটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে।